বাংলাদেশ প্রেস কাউন্সিল কর্তৃক আয়োজিত সেবা প্রদান প্রতিশ্রুতি বিষয়ে সেমিনার ও অবহিতকরণ সভা অনুষ্ঠিত। কুমিল্লা প্রতিনিধি মোহাম্মদ হানিফ মিয়ার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। RJF রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন সরকারি নিবন্ধন প্রতিষ্ঠানের উদ্যোগে সরকারিভাবে ট্রেনিংয়ের ব্যবস্থা করেন গতকাল আট জুন সকাল দশটা থেকে বাংলাদেশ প্রেস কাউন্সিল কর্তৃক আয়োজিত সেবা প্রদান প্রতিশ্রুতি বিষয়ে সেবাগ্রহীতা অংশীজনদের অংশগ্রহণে সেমিনার ও অবহিতকরণ পুরনো পল্টন চোদ্দ তোপখানা ঢাকা বাংলাদেশ প্রেস কাউন্সিল অফিসে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন প্রধান অতিথি বাংলাদেশ প্রেস কাউন্সিলের সম্মানিত চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নিজামুল হক নাসিম, সচিব Shyamalchandra Karmakar, superintendent Mohammad Sakhawat Hossain, R J F chairman S M Zahirul Islam, জাতীয় প্রেসক্লাবের ফেডারেল সাংবাদিক ইউনিয়নের নির্বাহী সদস্য মোহাম্মদ জাকির হোসেন, সাংবাদিক সুরক্ষা ফাউন্ডেশনের মহাসচিব এম আর এ সুজন মাহমুদ, সাংবাদিক ফারুকুল ইসলাম, সাংবাদিক সাফিউর রহমান কাজী, সাংবাদিক মাসুদুর রহমান, সাংবাদিক এম এ বাদল এবং নারী সাংবাদিক নাহিদা আক্তার পপি, মনোয়ারা বেগম, নাজমা বেগম, রুমা আক্তার, আকলিমা বেগম, নাসরিন আক্তার, ফাতেমা বেগম সহ আরও অনেকে। বাংলাদেশ প্রেস কাউন্সিল আয়োজিত সেবা প্রদান সেমিনারের অনুষ্ঠান শেষে সাংবাদিক হানিফ মিয়া সহ পঞ্চান্ন জন সাংবাদিককে সরকারি সনদপত্র তুলে দেন বিচারপতি মোহাম্মদ নিজামুল হক নাসিম। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।
জবাব নিতে হবে, আবার তাকে আবার জানাতে হবে, এই জবাব আবার শুনানি হবে। তবে আমাদের এখানে মামলার প্রেস কাউন্সিলে যা মামলা হয় তার শুনানি এবং এটা নিষ্পত্তি করার ক্ষেত্রে আমাদের আমাদের।
আজকে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা হবে সেটা হলো সেবা প্রদান প্রতিশ্রুতি। এই বিষয়ে সিটিজেন চার্টার নিয়ে এখানে আলোচনা করা হবে। আজকে আমরা আজকে দেখা যাচ্ছে আমার মানে হাউসফুল, ঘর ভরে গেছে। এটা দেখলে তো ভালো লাগে, সবাই পার্টিসিপেট করতেছে, আসতেছে, আমরা কাজ করছি, কাজের পার্টিসিপেশনও বাড়তেছে এবং আমাদের কাজও বাড়তেছে। আজকে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই আলোচনায়। আমি আশা করি এই আলোচনার মাধ্যমে আমরা নিজেদের জ্ঞান বলি আর যাই বলি না কেন, এটা অত্যন্ত ডেভেলপ হবে এবং এর মাধ্যমে আলটিমেটলি আমরা দেশের জনগণের কাজ করতে পারবো, জনগণের উপকারে আসতে পারবো। আমরা সেইভাবেই সাংবাদিকতা করার চিন্তা ভাবনা করতেছি বা করছি। আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আজকে এই অনুষ্ঠানটির শুভ উদ্বোধন ঘোষণা করছি।
কাউন্সিল আয়োজিত সেবা প্রদান প্রতিশ্রুতি এবং অভিযোগ প্রতিকার ব্যবস্থাপনা বিষয়ে আজকের এই যে সেমিনার এবং মতবিনিময় সভা, এটার আয়োজনের প্রধান অতিথি আমাদের পরম শ্রদ্ধেয় প্রেস কাউন্সিলের মাননীয় চেয়ারম্যান বিচারপতি জনাব নিজামুল হক নাসিম স্যার। এখানে আমাদের উপস্থিত রয়েছেন সাংবাদিকদের সংগঠন RJF এর চেয়ারম্যান জনাব জহিরুল ইসলাম এবং আমার সামনে যারা রয়েছেন আপনারা এই সেমিনারে অংশগ্রহণকারী সকল সাংবাদিক বন্ধুদের জন্য আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আসলে আপনারা, আমি জানি যে হয়তো অনেকক্ষণ আগে থেকে আপনারা আছেন, এরকম আয়োজনটা আসলে দুদিক থেকেই আমাদের একটা তাৎপর্য বহন করে। আমরা যেমন একটা আয়োজন করলাম, পাশাপাশি আপনারা আবার একসাথে হওয়ার একটা সুযোগ পেলেন। আপনারা
আমাদের সামনে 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 যারা উপস্থিত হয়েছেন, ঢাকার খুবই দুই একজন বাদে সবাই ঢাকার বাইরে থেকে আমি আমন্ত্রণ জানিয়েছি একটা কষ্টের কারণে, কারণ আমি অনেকদিন যাবৎ প্রেস কাউন্সিলের সামনে প্রশিক্ষণ কর্মশালা, সেমিনার, এই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি M I Sujan Mahmud, special correspondent, দৈনিক মুক্ত খবর।
মোহাম্মদ জাকির হোসেন, বিশেষ প্রতিনিধি, আজকের সংবাদ সম্পাদক ও প্রকাশক।
আসসালামু আলাইকুম, আমি মুফতি শেখ আজমউদ্দিন আহমদ, সহ সম্পাদক, দৈনিক স্বাধীন সংবাদ।
আমি মোহাম্মদ শফিউর রহমান কাজী, জাতীয় দৈনিক ঘোষণা সহ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন RJF.
আসসালামু আলাইকুম। আমার দেশের বাড়ি গোপালগঞ্জ, এশিয়ান টেলিভিশনের স্টাফ রিপোর্টার, আরজেএফ এর ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আসিম খান। মোহাম্মদ আসিম খান, আমার দেশের বাড়ি গোপালগঞ্জ, এশিয়ান টেলিভিশন ঢাকা জেলা প্রতিনিধি, আরজেএফ এর ভাইস চেয়ারম্যান।
দুইবার করে বললেন কারণ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফারুকুল ইসলাম, স্টাফ রিপোর্টার, দৈনিক।